আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নানা রকমের হাসলির কালেকশন দেখব আমাদের সকলের প্রিয় খন্দকার জুয়েলার্স থেকে। আর এটা কিন্তু আমাদের নারায়ণগঞ্জে, তাই না?
জি না, জি হ্যাঁ।
তো এত সুন্দর কালেকশন আছে আমাদের নারায়ণগঞ্জে, কিন্তু এমন কিছু নাই যে নাই, কত সুন্দর সুন্দর পার্ক থেকে শুরু করে সকল কিছু আছে। অ্যান্ড এই জুয়েলারি যেগুলো হচ্ছে আমরা ঢাকায় যে অনেকেই কেনার কথা ভাবে, তারা কিন্তু ডাইরেক্ট নারায়ণগঞ্জ থেকেই এই সুন্দর কালেকশনসগুলো কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাথে আছে স্বপন ভাইয়া।
জি, সালাম আলাইকুম।
খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, এটা যা বিউটিফুল দেখেন, একদম লাক্সারিয়াস একটা সেট, খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা টোটাল সেটটা আছে 22 কেডিএম এর মধ্যে 3 ভরির মধ্যে আছে, 3 ভরি।
3 ভরির মধ্যে না?
হ্যাঁ, 3 ভরি, হ্যাঁ,
খুবই চমৎকার, একদম স্টাইলিশ একটা কালেকশন, আপনারা অন্য কোথাও পাবেন না। দেখেন এটা হচ্ছে আমাদের 3 ভরির মধ্যে আছে।
3 ভরির মধ্যে, হ্যাঁ হ্যাঁ।
গোল্ড এক্সচেঞ্জ করেও তো নিতে পারবো, তাই না?
হ্যাঁ, অবশ্যই গোল্ড এক্সচেঞ্জ করতে পারবে, জি।
প্রাইসটা বলছি না, কারণ আমাদের প্রতিদিন বাজুসের নিয়ম অনুযায়ী আর কি রেটটা আপ ডাউন করে।
আপ ডাউন হচ্ছে, জি।
সো আপনাদের যে যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা 21 কেডিএম এর মধ্যে 3 ভরি 6 আনা আছে টোটাল সেটটাতে।
3 ভরি 6 আনা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সেট।
6 আনা, হ্যাঁ।
হ্যাঁ, 3 ভরি 6 আনা হলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অনেক বিউটিফুল একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে, খুবই সুন্দর এটা।
এটা 22 কেডিএম এর মধ্যে 3 ভরি 2 আনা।
দেখেন মানে আমাদের এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 ভরি, হ্যাঁ, 2 আনা।
হ্যাঁ, এটা হচ্ছে 3 ভরি 2 আনা, অনেক সুন্দর ডিজাইন, জাস্ট দেখেন ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর কাজ। এটার প্রাইসটা কত পড়ছে আমাদের?
প্রাইসের জন্য অ্যাকচুয়ালি ইনবক্স করতে হবে, হ্যাঁ।
আচ্ছা, ইনবক্স আমরা করব, তাই না?
জি জি।
এটার মধ্যে দেখেন আমাদের দুই রকম আছে, একটা হচ্ছে আয়না আর একটা হচ্ছে আমাদের এরকম বল।
হ্যাঁ হ্যাঁ, জি। হ্যাঁ,
তো যার যেটা পছন্দ আমাদের খন্দকার জুয়েলার্স থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এটার ওয়েটটা কত আছে?
এটা 21 কেডিএম এর মধ্যে 2 ভরি 4 আনা দূরত্ব আছে, এটা 4 আনা দূরত্ব, জি।
2 ভরি 4 আনা 2 রতি আছে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক বিউটিফুল, খুবই বিউটিফুল। আমরা গোল্ড এক্সচেঞ্জ করে কিন্তু এই নতুন সেটগুলো নিয়ে নিতে পারি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আবার একটু লাইট ওয়েটের মধ্যে আছে, 22 কেডিএম, 1 ভরি 14 আনা 3 রত্তি, 14 আনা 3 রত্তি।
এটা 1 ভরি 14 আনা 3 রতি। ওকে, অনেক সুন্দর। এরপর যেটা দেখতে পাচ্ছি, ওয়াও, মানে এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো ভ্যারাইটিস আছে। দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা 22 কেডিএম এর মধ্যে 2 ভরির মধ্যে আছে, এটা 2 ভরি।
2 ভরির মধ্যে আছে, তাই না? অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, নিচেরটা আছে 2.5 ভরি অলমোস্ট, 2.5 ভরি,
এটা নিচেরটা হচ্ছে আমাদের 2.5 ভরি আছে, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
2.5 ভরি। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 22 কেডিএম এর মধ্যে 2 ভরি 13 আনা 3 রত্তি, 3 রত্তি।
2 ভরি 13 আনা 3 রতি, অনেক সুন্দর। তারপরে আরেকটা আমরা হচ্ছে কালেকশন, ভাই ওই যে বলের ওইটা একটু দেন তো, বলেরটা দেখতে পাচ্ছি আমাদের। এটা হচ্ছে আমাদের নায়িকা মাহিয়া মাহি, এটা পরার পরে মোস্ট ভাইরাল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
একদম কিন্তু আমাদের এখানে 2 লেয়ার, 1 লেয়ার, 3 লেয়ার, সব লেয়ারেরই পাবো, যে কোনোটা চাবেন।
হ্যাঁ, সব দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
দেখেন পলিশিংটা দেখেন, আমাদের কিন্তু একদম যেটা আপনারা দেখেছেন ওইটাই পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটা ফ্যাবুলাস একটা কালেকশন। এটা ওয়েট কত ভাইয়া?
এটা 22 কেডিএম এর মধ্যে আছে 5 ভরি 15 আনা আছে, 5 ভরি 15 আনা।
5 ভরি 15 আনা, মানে এই দুই লেয়ারের ভাইয়া এনেছে, যাদের বাজেটটা 5 ভরি বা একটু কম, তাই না, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
3 লেয়ারেরটা একটু বেশি হয়ে যাবে ওয়েট, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা চাইলে 3 লেয়ারেরটাও নিতে পারবেন। সাথে এই যে দুল আছে আমাদের, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ খুবই বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
হ্যাঁ, বাটারফ্লাই 2 ভরি 13 আনা আছে এটা।
এই বাটারফ্লাইটা তো মানে একটা খুবই ফেমাস একটা বাটারফ্লাই আমাদের, খুব সুন্দর এটা। 2 ভরি 13 আনা।
হ্যাঁ, 13 আনা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা বড় বাটারফ্লাই দেখেন,
হ্যাঁ, এটা 22 কেডিএমের মধ্যে 3 ভরি 13 আনা আছে, এটা 3 ভরি 13 আনা।
3 ভরি 13 আনা আছে, অনেক সুন্দর 3 ভরি 13 আনা।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের 2 লেয়ারের মধ্যে দেখেন, আমাদের বাটারফ্লাইয়ের মধ্যেও ভ্যারাইটিস আছে, 2 লেয়ার, 3 লেয়ার, 1 লেয়ার, মানে যার যেটা লাগবে আপনারা খন্দকার জুয়েলার্সে পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি। এটা 22 কেডিএমের মধ্যে 3 ভরি 8 আনা।
3 ভরি 8 আনা আছে, তাই না?
জি জি।
অনেক সুন্দর, এটা হচ্ছে 3 ভরি 8 আনা। তো আমাদের জুয়েলার্সে আপনাদের চলে আসতে হবে হচ্ছে খন্দকার জুয়েলার্স নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আপনার মৃধা অলঙ্কার প্লাজা, তানবাজার, নারায়ণগঞ্জে। আর স্বপন ভাইয়ার নাম্বারই মানে দেওয়া আছে, আপনি ডাইরেক্ট যোগাযোগ করে আপনারা অনলাইনেও নিতে পারবেন যাদের বাসা দূরে। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।